হাদীসে আছে ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা রমজানের প্রতিরাতে অসংখ অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় তো দোয়া করবেন আল্লাহ আমার কেউ জাহান্নামী নামী কি না আমার জানা নাই আল্লাহ থেকে থাকলে আপনি মুক্তির ব্যবস্থা করে দেন দোয়াটা করা যাবেন ইনশাআল্লাহ আর দুটি দোয়া বেশি বেশি বলবেন পড়ি আমার সাথে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ভূমিকা মিন আর হে আল্লাহ আপনার কাছে জান্নাত চাই জাহান্নাম থেকে বানা চাই এই দুটি দোয়া বেশি বেশি গল্প ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন ওকাল আরব্য কুমুদুনিলা কুম তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিই দোয়া করব তো ইনশাল্লাহ তাহার জন্য সময় একটু আমার নামটা নিয়েও দোয়া চাই আপনাদের কাছে করবেন নি আল্লাহ কবুল করেন আল্লাহ তৌফিক দান করেন আমার জন্য দোয়া করার তৌফিক দান করেন আমিনের মিটার দুই গেছে সবাই টেনশন এসে এতগুলা মানুষ দোয়া করবো এটা কথা নাকি সবাই সবার জন্য দোয়া দোয়া যত বেশি করা যায় প্রত্যেকে প্রত্যেকের জন্য আমি আপনার জন্য আপনি আমার জন্য এখন একটা হাদিস শোনাইলে তখন দোয়াটা আমার জন্য বাড়াবেন আমি জানি হাদিসে আসছে কেউ যদি অপরের জন্য দোয়া করে আমি যদি বলি আল্লাহ গাজী সাহেবকে আপনি মাফ করে দেন বলেন আমি আমি যদি বলি আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন তারা অনুপস্থিত আল্লাহ গাজীপুরের অমুককে আপনি মাফ করেন আমি বললাম অমুকের জন্য একজন ফেরেশতা বলে আল্লাহ আপনি তাকে মাফ করুন এই আমার কাদের কাছে একজন ফেরেশতা থাকে আমি যখন বলি আল্লাহ অমুককে আপনি মাফ করেন ফেরেস্তা বলে আল্লাহ আপনি আপনি তাকে মাফ করেন তাকে মাফ করেন এবার বুঝেন করবেন নি দোয়া যত দোয়া করবেন

سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر سبحان الله الحمد لله লা এবার আমার সাথে বলেন বিশুদ্ধ ভাবে বিশুদ্ধ উচ্চারণে ধীরস্থির ভাবে এই চারটি জিকির আমরা করবো ইনসা অশুদ্ধ অশুদ্ধ ভাবে অশুদ্ধ উচ্চারণে তাড়াতাড়ি তাহলে বিশুদ্ধ ভাবে বিশুদ্ধ উচ্চারণে আর ধীরস্থির ভাবে তাড়াহুড়া করেন আপনি সুবাহান আল্লাহ দশ বার বলেন আস্তে আস্তে রমজানের রাতে একা একা এইভাবে আস্তে আস্তে বলেন দেখবেন কি মজা লাগে আল্লাহ মজা দিয়ে দিবেন তাহলে বারো নাম্বার জিকির করা করবো তো ইনশাল্লাহ তেরো নাম্বার ইফতার করা এই তো সারাদিন কাটাইলেন রোজা শেষ করবেন এখন তেরো নাম্বার ইফতার করা চোদ্দ নাম্বার ইফতার করানো তেরো নাম্বার ইফতার করা চোদ্দ নাম্বার ইফতার করানো আপনার প্রতিবেশী যদি ধনীয় হয় তার জন্য মাঝে মাঝে ইফতার পাঠাবেন গরিবদেরকে তো পাঠাবেনই ধনী প্রতিবেশীকেও পাঠাবেন রোজাদারেরকে ইফতার করানো সব কামাই করার জন্য হয় পাঠাবেন তাহলে তেরো ইফতার করা 14 ইফতার পড়ালো 15 নাম্বার ইফতারের সময় দোয়া করা তিরমিজির 3592 নম্বর হাদিসের বর্ণনা না ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাসাতু ল্লা তুরাদ্দু দাওয়াতুহুম তিন ব্যক্তির দোয়া ফিরত দেওয়া হয় না এক নাম্বার সায়িমু হাত্তায়ুফতিরা রোজাদার যখন ইফতারের সময় দোয়া করে তার দোয়া ফিরত দেওয়া হয় না দুই নাম্বার ওয়াল ইমামুল আদিল ন্যায় পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না তিন নাম্বার ফেরত দেওয়া হয় না তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না রোজাদারের দোয়া দুই নাম্বার ওই ব্যক্তির দোয়া যে ন্যায় পরায়ণ পুরুষ শাসকের দোয়া তিন নাম্বার মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না তাহলে আমরা সবাই সবার জন্য দোয়া তো ইনশাল্লা দোয়ার নিয়ম হলো প্রথমে নিজের জন্য করবেন এরপরে যারা আপনজন তাদের জন্য এর পরে যারা আপন তাদের জন্য এর পরে যারা তাদের জন্য এরপর অন্যদের জন্য আর মনে রাখবেন অনুপস্থিত যারা তাদের জন্য যতবার দোয়া করবেন ফেরেস্তা আপনার জন্য ততবার দোয়া করবেন আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করে। ষোলো নম্বর এ কাফ করা সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা লাইলাতুল কদর বললাম সতেরো নম্বরে আর সোলো এতে এতেকাফ করা ষাট দশকে যারা লাইলাতুল কদর পেতে চান সহজে তাদের সহজ উপায় হলো এতেকাফ করা সহজ উপায় কি করা এতেকাফ করা সোয়ে মুখারি বর্ণনা দুই হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সল্লহ লাল সাল্লামের স্ত্রী আয়েশ হাসি দে তা বলেন কানা রসুলুল্লাহি সল্লাল্লাহ আলী ইয়া তা কি ফুফিল্লা আশিরিল আওয়াখিরি মিন র মা গ রসুলুল্লাহ রমজানের শেষ দশকে এ এতেকাফ করতেন আর এতেকাফ করলে সতেরো নম্বর লাইলাতুল কদরটা সহজে পেয়ে যাবেন সুরা কদরের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল কদেরী খাইরুমিন আলফি শাহ কদরের রাত্রি এক হাজার মাসের চাইতে উত্তম। একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ বেজুর রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করা বুখারি একটা বর্ণনা ইমনি আব্বাস রাজি আল্লাহ তালুমার বর্ণনা তিনি চব্বিশতম রাতের কথাও বলছেন সত্য চব্বিশ একুশ তেইশ ইবনে আব্বাসের একটা বর্ণনা আছে উনি বুহারির বর্ণনা উনি বলছে কত চব্বিশও বলছে তাহলে একুশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাইশ উনত্রিশ এই রাত্রিগুলোতে আমরা লাইলাতুল কদর তালাশ করবো বলেন ইনশাল্লাহ আঠারো নাম্বার সৎকাতুল ফিতির আদায় করা কি আদায় করা সৎকাতুল ফিতির আদায় করে দেওয়া ওলামায় সাথে পরামর্শ করে আমরা আদায় করে দেওয়ার চেষ্টা করব বলেন ইনশাআল্লাহ এই বললাম মনে রেখে আমরা আমল করব এটা হলো আজকের আলোচনার প্রথম পাঠ দ্বিতীয় পাঠটা সংক্ষেপে বলি বর্জনীয় রমজান মাসে বর্জনীয় এক নাম্বার বর্জনীয় ঝগড়া বিবাদ বর্জন করা কি বর্জন করা

দুই নম্বর বর্জনীয় রমজানে অনর্থক কথাবার্তা বলা যাবে না শহীব মুখারির চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস রসুল্লাহ সল্লাহ সাল্লাম বলেন ইন্নাল্লাহ কারিহাকুন সালা সাহ আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছেন বলেন তো আল্লাহ আমাদের জন্য কয়টি বিষয় অপছন্দ করেছেন এক নম্বর টি কল অনর্থক কথা দুই নম্বর ও ইদ আতাল মাল সম্পদ নষ্ট করা তিন নাম্বার অকাশ্রতা কসরতাস সুআল অনর্থক প্রশ্ন করা খালি প্রশ্ন করে আযাইরা বেশি প্রশ্ন এগুলো আল্লাহ অপছন্দ করেছে তাহলে এক নাম্বার অনর্থক কথা বলা যাবে না দুই নাম্বার সম্পর্ক অপচয় করা যাবে না তিন নাম্বার বেশি বেশি অনর্থক প্রশ্ন করা যাবে না তো যাও হাদিস এক নাম্বার জানলাম আপনারা ঝগড়া পরিহার করা দুই নাম্বার অনর্থক কাজ কর্ম কথা পরিহার করা তিন নাম্বার মিথ্যা পরিহার করা ভাই কি পরিহার করা সহিহ বুখারী

সে যে সারাদিন না খেয়ে রোজা রাখতেছে সে না খেয়ে রোজা রাখতেছে তার এই না খাওয়াটা আল্লাহর কাছে তেমন গুরুত্ব নাই কারণ সে মিথ্যা ছাড়তে পারে নাই এই জন্য ভাই মিথ্যা কথা ছেড়ে দেওয়া আপনি মিথ্যা ছাড়তে পারেন নাই আর রোজা রাখলেন তো বলতেছে রবি তুমি খাইলা না পান করলা না তোমার এই না খাওয়া না আর না পান করা এটা কোনো গুরুত্ব রাখে না আল্লাহর কাছে কারণ তুমি মিথ্যা কথা ছাড়তে পারো নাই বলেন আমার সাথে মিথ্যা কথা সমস্ত পাপের মা বলেন তো সবাই সমস্ত পাপের আম্মার নাম কি মিথ্যা কথা তাহলে তিন নাম্বার মিথ্যা পরিহার করা চার নাম্বার গিবত পরিহার করা কি বলা পরিহার করা গিবত আমাদের বিভিন্ন পার্সোনাল মজলিশ গুলা ঘি ভাত দিয়ে শুরু হয় হইতে হইতে এটা ঘি বতে চলে যায় শুরু হয় ঘি ভাত দিয়ে ঘি আর ভাত তো ভালো জিনিস আস্তে আস্তে এটা চলে যায় ঘি দিকে শুরু হয় ঘি ভাত দিয়ে শেষ হয় ঘি দিক দিয়ে এই জন্য অনেকে আমার উপর মাঝে মাঝে কষ্ট পায় বিভিন্ন জায়গায় বসি না দেখা আমি আমার নিজের আত্মরক্ষা করার জন্য আমি অনেক জায়গায় বসি না আমার দ্বারাই মনে হয় শুরু হয়ে যাবে কারণ শুরু হবে ঘিবাদ দিয়ে শেষ হবে ঘিবত দিয়ে এই জন্য আল্লাহর আমি কোথাও বসি না বসার জন্য কোথাও কেউ রিকোয়েস্ট করেন না তো আমি খুশি হই তো বলছিলাম চার নাম্বার নাম্বারিব পরিহার করা করা পরিহার করা এই যে চারটা কথা বললাম ঝগড়া কি দিয়ে হয় বলেন ঝগড়া কি দিয়ে হয় আচ্ছা অনর্থক কথা কি দিয়ে হয় মিথ্যা কথা কী দিয়ে হয় ঘিবত কি দিয়ে হয় মাশাল

আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক বিষয় কোনটা মনে করেন নবীজি নিজের জিব্বা মুবারক ধরে বললেন হাজা এটা এটা এবার আপনারা দেখাবেন সবাই বলেন তো আমাদের বিপজ্জনক অঙ্গ কোনটা জিব্বা এবার আমার সাথে বলেন ঝগড়া হয় কি দিয়ে মিথ্যা হয় কি দিয়ে অনর্থক কথা হয় কি দিয়ে গিবত হয় কি দিয়ে মানুষ বেশিরভাগ জাহান নামে যায় কোন অঙ্গের কারণে তাহলে জিব্বা আজকে দিয়ে নিয়ন্ত্রণ করা তাহলে বলেন এই রমজানে বলেন থেকে জিব্বাকে বিরত পাশাপাশি কথা থেকেও বিরত রাখবো অর্থাৎ অনর্থক কথা মিথ্যা কথা গিবত এগুলা থেকেও কি রাখবো বিরত থাকবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দার করে